নর্মালি 29,000 টাকা দাম থাকে, কিন্তু আজকে থাকবে হলো 26,900।
জি
আমি একটু আপনাদেরকে প্রসেসরের ডিটেলসটা একটু দেখিয়ে দিই। এখানে যেহেতু অন করছি, এই যে পারফরমেন্সে গেলে আপনারা এখানে সব দেখতে পারবেন। এই দেখেন সিপিইউ কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 1 of 2, 2400 বাস স্পিডের। আপনি চাইলে আরেকটা র্যাম ব্যবহার করতে পারবেন।
জি
এসএসডিটাও আছে আপনার 256 জিবি, এখানে 4 জিবি গ্রাফিক্সও আছে। যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এই laptop টা কিন্তু চমৎকার হবে।
আচ্ছা,
হ্যাঁ, মাত্র 26,900 টাকা অফার মূল্য হিসেবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop নিতে পারবেন। 8 জিবি র্যাম, DDR4-এর র্যাম, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স থাকবে শেয়ার, 1 জিবি থাকবে ডেডিকেটেড।
ওকে, আচ্ছা, জি, ওকে,
যারা গেমিং করবেন, গেম খেলবেন, তাদের জন্য এই laptop টা একদম পারফেক্ট একটি laptop.
হ্যাঁ, বেস্ট, জি,
কারণ এইটা দিয়ে আপনি সব ধরনের কাজ, তারপরে পাশাপাশি ভিডিও এডিট, গেম করতে গেলে যদি ফ্রি ফায়ার, পাবজি, এগুলো তো এটার সামনে কিছুই না। হ্যাঁ, এই laptop এর সামনে কিছুই না।
কিছুই না, রাইট,
1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা এই মুহূর্তে laptop নেবেন রাইজেন 5, এই laptop টা আমরা অফার মূল্য হিসেবে দিচ্ছি মাত্র 28,500 টাকা। কোর i7-এর না 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে T490S, চমৎকার একটি laptop, যেটা দিয়ে সব ধরনের কাজ একদম পানির মতন চলবে, মাত্র 34,500 টাকা।
জি, ওকে,
হ্যাঁ,
34,500 টাকায়। গাইস আমরা আছি Zoom কম্পিউটারে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নতুন শোরুম তো দিয়ে দিলেন, নতুন একটা অফারও দিয়ে দেন আজকে।
জি, ইনশাআল্লাহ ভালো মানের একটা অফার থাকবে। প্রত্যেকটা laptop এর মধ্যে মিনিমাম 2000, 3000, 5000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, নতুন শোরুমে আসার ঠিকানাটা একটু জানান।
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা Mirpur 10 গোল চত্বর আসলে আপনি জাস্ট 10 থেকে 15 কদম দক্ষিণ পাশে আগালে দেখবেন যে 250 নাম্বার পিলার, এই পিলারের পূর্ব পাশে বিল্ডিং পর্বতা টাওয়ার, এটারই নিচতলায় 6 নাম্বার দোকানটা কিন্তু Zoom computer.
আচ্ছা, যেহেতু নতুন শোরুম, কত টাকা ডিসকাউন্ট থাকবে laptop এ আজকে?
নতুন শোরুম উপলক্ষে আজকে 2000, 3000, 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোন laptop এ কত টাকা ডিসকাউন্ট একটু বলে দিবেন ভাইয়া।
এই যে আজকে পেন্টিয়াম 9 জেনারেশন দিয়ে শুরু করব।
আচ্ছা, 9 জেনারেশন,
হ্যাঁ, এই যে 9 জেনারেশন laptop দিয়ে শুরু করব। এটা হচ্ছে dell Latitude 3190। এটার মধ্যে আপনারা পাবেন 8 জিবি র্যাম পাবেন আর 128 জিবি এসএসডি পাবেন।
ওকে,
laptop টা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবে, একদম লাইট ওয়েট একটি laptop. দেখেন চমৎকার, 360 ডিগ্রি করা যায়, 100% ফ্রেশ কন্ডিশনের মধ্যে, touch screen gorilla display laptop, 8 GB RAM থাকবে এটার মধ্যে, 128 জিবি এসএসডি থাকবে।
জি জি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি laptop নিতে চান তাহলে কিন্তু এই laptop টা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, দাম কত পড়বে?
এটার দামটা পড়বে আসলে এটা 18,500 টাকা রেগুলার প্রাইস। এটার মধ্যে আমরা আজকে 1000 টাকা ডিসকাউন্ট দেবো, 1000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি 17,500 টাকার মধ্যে ডেলের চমৎকার 360 ডিগ্রি রোটেট করা যায় এরকম টাচ স্ক্রিন একটা laptop.
আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ডেলের স্মার্ট laptop.
রাইট। এরপর এখানে এটা কিন্তু ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবেল, দেখেন আপনি এখানে আপনি আমার কাছে 50 পিস আছে,
আচ্ছা, এখানে ভাই কত পিস আছে ভাই? 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10-12 পিস আছে।
এখানে 11 পিস আছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে 11 পিস আছে। আপনি চাইলে 50 পিস দেখে এক পিস laptop নেবেন। এই জন্য আপনি এখান থেকে যেটা ভালো লাগে আপনি চাইলে দীর্ঘ সময় চালায়া তারপর laptop গুলো কিন্তু পারচেস করতে পারবেন।
জি,
সো আমাদের কাছে কিন্তু আরও কিছু কম দামের laptop আছে। এই একটা laptop দেখেন, এটাও 360 করা যায়।
এটা কি lenovo?
হ্যাঁ, এটা lenovo ThinkPad-এর মধ্যে, এটাও টাচ স্ক্রিনের মধ্যে, এটার মধ্যে 8 GB RAM, 256 GB SSD আছে এটার মধ্যে। হ্যাঁ, 256 জিবি SSD দিয়ে এটা কিন্তু 19,500 টাকা laptop.
জি,
হ্যাঁ, এটা laptop দেখে মানে সবসময় এই প্রাইসটা থাকে।
19,500। জি,
আজকে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস মাত্র 17,500 টাকা।
কি বলেন, মাত্র 17,500?
হ্যাঁ, এটাও 8 GB RAM, yoga 360 degree এভাবে রোটেট করা যায়। টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটি laptop, পেন সহ যারা নিতে চান তারা কিন্তু এই laptop আমাদের কাছে এই মুহূর্তে পাবেন।
জি, এইটারা কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 পিস 10 পিস আছে,
হ্যাঁ, এটাও অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে এখান থেকে দেখেও এক পিস laptop কিন্তু পারচেস করতে পারবেন। এরপরেও আরও আমাদের কাছে আরও অনেক মডেল আছে, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো না কোনো laptop পছন্দ হবে। আমরা আরও কিছু laptop দেখাবো যে laptop গুলো এখন মার্কেটে খুবই প্রচলিত, যেমন G5, G6। এটা দেখেন আমাদের কাছে laptop এর কোয়ান্টিটিগুলো এবং laptop এর ফ্রেশনেসগুলো দেখেন। Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 জিবি SSD পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে। হ্যাঁ, একদম ওপেন বক্স টাইপের laptop দেখেন, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো স্পটের।
একদম ওপেন বক্স টাইপের laptop, ফুল ফ্রেশ।
এইটা হচ্ছে 840 G5, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি SSD থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে।
জি,
Digital marketing, freelancing, graphics design, web design, logo design, এমন কোনো কাজ নাই এই laptop টাতে যে করা যাবে না। কারণ এই laptop টা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, একদম লাইট ওয়েট laptop. এই laptop টা টানা 24 ঘন্টা অন রেখে কাজ করতে পারবে, টানা 24 ঘন্টা।
টানা 24 ঘন্টা।
হ্যাঁ, যদি সকালে অন করেন আপনি রাত পরের দিনকার সকাল পর্যন্ত কিন্তু অন রাখা যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা জি,
এরপরে আমরা আরেকটা laptop দেখাবো, G6।
আচ্ছা
এটাও এলিট বুকের আরেকটি চমৎকার laptop. এটা হচ্ছে Core i5-এর 8 generation, 830 G6, 8 GB DDR4 RAM থাকবে, 256 জিবি NVMe SSD পাবেন। Core i5-এর 8 জেনারেশন হয় laptop টা দিয়ে আপনারা কিন্তু সকল ধরনের কাজ খুব সুন্দর স্মুথলিভাবে করতে পারবেন।
আচ্ছা
laptop টা দেখেন খুবই স্লিম, এটার মধ্যে সব ধরনের পোর্টই অ্যাভেলেবল, সব পোর্টই আছে, HDMI, LAN port, SIM port, তারপরে USB, Ethernet port, মানে এটার মধ্যে ইনশাল্লাহ সব পোর্টই আছে। এই laptop টা কিন্তু অনেক ভালো হবে।
জি,
আপনাদের যারা মিড রেঞ্জের মধ্যে laptop নিতে চান তারা কিন্তু এই laptop টা দেখতে পারেন। Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে মাত্র 28,500 টাকায় G6 আজকে।
আচ্ছা, 28,500 টাকায়।
হ্যাঁ, G6 আজকে G6 দিয়ে দেবো 28,500 টাকা।
ওকে জি,
এরপরে আমাদের এখানে আরও অনেক laptop আছে, যেমন G3, হ্যাঁ, মার্কেটে খুবই প্রচলিত আছে এটা জাতীয় laptop, যেটা কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD আছে।
G3। ওকে,
এটাও কিন্তু মার্কেট থেকে ইনশাল্লাহ 500 টাকার ডিসকাউন্ট দেবো। যে laptop যে দামি থাকুক আমার কাছে 500 টাকা কমে পাবে।
আচ্ছা
হ্যাঁ, এই laptop টা নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে আমরা দেখাবো কোর i7-এর laptop. দেখেন, হ্যাঁ, কোর i7-এর 8 জেনারেশন, T490s, 16 GB RAM পাবে এটার মধ্যে, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি পাবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা, কোর i7, এটা এত স্লিম। ওকে, জি,
এটা কিন্তু খুবই চমৎকার একটি আপডেট একটি laptop. এই laptop টা নর্মালি 39,000 টাকা প্রাইস থাকে, আমরা এটার মধ্যে 4 থেকে 5 হাজার টাকার একটা ডিসকাউন্ট দেবো।
4 থেকে 5 হাজার।
হ্যাঁ, কোর i5-এ, সরি, কোর i7-এর না 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে T490s, চমৎকার একটি laptop, যেটা দিয়ে সব ধরনের কাজ একদম পানির মতন চলবে, মাত্র 34,500 টাকা।
জি, ওকে,
হ্যাঁ, মাত্র 34,500 টাকা কিন্তু এই laptop টা আমাদের কাছ থেকে এখন এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
34,500 টাকায়। জি,
এরপরে আমাদের কাছে যদি চান আপনারা যে কম প্রাইসের মধ্যে laptop নেবেন, আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য হলে কিন্তু laptop আছে।
হ্যাঁ, আচ্ছা, dell।
হ্যাঁ, এই একটা দেখেন dell এর laptop, চমৎকার একটি dell Latitude 3340। হ্যাঁ, i3 প্রসেসরের, এটা হচ্ছে আপনারা পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, অনলি 15,500 টাকা।
ওকে,
হ্যাঁ, এটা ব্যাটারি ব্যাকআপ থাকে 4 ঘন্টার উপরে।
15,500 টাকা। আচ্ছা
আমরা আরও কিছু laptop দেখাই কম টাকার মধ্যে, যাদের বাজেট একটু কম। এই একটা laptop দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে dell Latitude 7440।
আচ্ছা, এটা তো বড় ডিসপ্লে।
এটা আমার কাছে কোর i5 এবং কোর i7 দুইটাই আছে।
জি, ওকে,
হ্যাঁ, কোর i5টা পড়বে মাত্র 16,900 টাকা, আর কোর i7টা যদি নিতে চান মাত্র পড়বে 17,900 টাকা, 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি পাবেন এগুলোর মধ্যে।
জি জি, ওকে,
এখন দেখাবো চমৎকার একটি 8 জেনারেশন laptop.
আচ্ছা,
দেখে একদম, হ্যাঁ, পলি করে রাখার কারণ হলো এখানে, হ্যাঁ, বাজেটের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা পাবেন।
বাজেটের মধ্যে সেরা laptop.
কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি পাবেন, মাত্র 23,900 টাকা।
জি, আচ্ছা, X280,
X280 মাত্র 23,900 টাকা হলে দেখেন কোর i5-এর 8 জেনারেশন এই laptop টা কিন্তু পেয়ে যাবে।
এই দামে আপনারা কখনো 8 জেনারেশন পাবেন না, 7 জেনারেশনের দামে 8 জেনারেশন।
না, কখনোই পাবে না। হ্যাঁ, রাইট। এই একটা দেখেন কোর i5-এর 6 জেনারেশন, এটাও আমাদের কাছ থেকে নিতে পারে 5480, dell Latitude 5480, core i5-এর 6 জেনারেশন, 180 ডিগ্রি ফ্ল্যাট হয়, 8 জিবি র্যাম পাবেন আর 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স থাকবে এটার মধ্যেও।
জি, আচ্ছা, ওকে, জি,
হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং থেকে সকল কাজ কিন্তু একদম পানির মতন চলবে।
আচ্ছা,
হ্যাঁ, আরেকটা বিষয় বলা হয়নি, আপনারা যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, এই laptop টা কিন্তু টানা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এক মাসের?
হ্যাঁ, বাসায় নিয়ে এক মাস পর্যন্ত চালাবেন, বিন্দু মাত্র সমস্যা হলে সাথে সাথে বলবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো, সাথে সাথে চেঞ্জ।
জি, সাথে সাথে চেঞ্জ করে দিবে।
আর 5 বছর না, আজীবন সার্ভিস থাকবে।
আচ্ছা, জি,
হ্যাঁ, আজীবন আপনি যতদিন নিয়ে আসেন আমাদের এখান থেকে সার্ভিস পাবেন, একদম Free service.
ইনশাল্লাহ।
এছাড়া সফটওয়্যার সাপোর্ট তো থাকবেই।
জি,
হ্যাঁ, এই সফটওয়্যার সাপোর্ট সহ আর যারা ঢাকার বাইরে থেকে laptop নেবেন কুরিয়ারের মাধ্যমে বাড়িতে বসে করে laptop অর্ডার করতে পারবেন, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে laptop কিন্তু আপনার।
ওকে, হ্যাঁ, জি, 510 টাকা অ্যাডভান্স করলে laptop বাসায় চলে যাবে।
হ্যাঁ, বাসায় চলে যাবে।
আচ্ছা, বাকি টাকা দিয়ে পরে laptop নিয়ে নেবেন।
হ্যাঁ, laptop কুরিয়ারে যাবে, আপনি ওখানে গিয়ে laptop খুলে দেখবেন। যদি আপনি এই laptop টা অর্ডার করেন, দেখবেন এটা ঠিকঠাক আছে কিনা, তারপরে আপনি বাকি টাকা পরিশোধ করবেন।
জি
দেখেন খুব সুন্দর কিন্তু একটা সিস্টেম, এখানে কোনো ছলচাতুরির কোনো আশ্রয় নেই।
জি, ওকে,
আপনার laptop পছন্দ হলে আপনি laptop রিসিভ করবেন, না হলে করবেন না।
জি,
এরপরে আপনারা যদি আমাদের কাছ থেকে T460, মানে কোর i5-এর 6 জেনারেশন নিতে চান, বাজেট থাকবে 19,000 টাকা।
ওকে,
মানে হ্যাঁ, কোর i5-এর 6 জেনারেশন, দেখেন 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন।
19,000 টাকা। জি,
এটাও 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্সও থাকবে এটার মধ্যে, মাত্র 19,500 টাকা। হ্যাঁ, মাত্র 19,500 টাকা।
19,500। আচ্ছা,
আমাদের কাছে অনেক কালেকশন আছে, কালেকশন দেখাতে দেখাতে শেষ হবে না। এটা হচ্ছে 840 G2, এটা কোর i5-এর 5th generation, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন।
জি, ওকে, জি,
এগুলোর মধ্যে র্যান্ডমলি ইউজ করার জন্য টানা 24 ঘন্টা অন রেখে এটাও দিয়েও কাজ করতে পারবেন। দামটা পড়বে মাত্র 18,900 টাকা।
18,900 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে আমি আরেকটা চমৎকার laptop দেখাবো, এই যে ইয়োগা।
ওকে, 360 ডিগ্রি।
হ্যাঁ, 360 ডিগ্রি যারা laptop নিতে চান এই মুহূর্তে, হ্যাঁ, যারা 360 ডিগ্রি laptop রোটেট করা যায় এরকম laptop নেবেন।
আচ্ছা, ইয়োগা। হ্যাঁ,
দেখেন আমি একটু ক্লিন করে নিচ্ছি, একদম ফুল ফ্রেশ প্রোডাক্ট।
জি
অনেক ডাস্ট আসার কারণে আমরা পলি করে রাখি, আপনারা চাইলে পলি রিমুভ করেও নিতে পারবেন।
জি
এটা হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন।
জি,
হ্যাঁ, 360 ডিগ্রি রোটেট করা যায়, ইয়োগা 370 মডেল, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। এটাও কিন্তু টাচ স্ক্রিন পেন সহ। এটা হ্যাঁ, এটা কিন্তু 29,000 টাকা laptop.
ও আচ্ছা, পেন সহ।
এটার মধ্যে আমরা একটা বিশাল ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, ইয়োগা 370
হ্যাঁ, বিশাল একটা ডিসকাউন্ট দেবো, মাত্র 24,500 টাকা। হ্যাঁ, মাত্র 24 360, হ্যাঁ, রোটেট করা যায় টাচ স্ক্রিনের মধ্যে।
24,500 টাকায় পেন সহ, টাচ স্ক্রিন, 360 ডিগ্রি।
হ্যাঁ, এই laptop টা পারচেস করতে পারবেন। ভাই, আমাদের শপে আসার ঠিকানা কিন্তু আরেকবার বলা উচিত।
আচ্ছা, জি,
হ্যাঁ, Mirpur 10 নম্বর গোল চত্বরে আসলে আপনি কাজীপাড়া রোডে রাত জাস্ট 10 থেকে 15 কদম দক্ষিণ দিকে আগাবেন, দেখবেন যে মেট্রো রেলের পিলার 250, এটারই পূর্ব পাশে বিল্ডিং পর্বতা টাওয়ার, নিচতলায় 6 নম্বর দোকান Zoom computer. ভাই, যে জুম কম্পিউটারটা দেখে দেন। হ্যাঁ, ওই Zoom computer.
ওকে,
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে, যে কোনো সময় আসলেই হবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে আমরা আর একটা চমৎকার laptop হাতে নিলাম, এটা হচ্ছে প্রোবুক সিরিজের মধ্যে কোর i5-এর 8 জেনারেশন। হ্যাঁ, 8 জিবি র্যাম পাবেন এটার মধ্যে, 256 জিবি এসএসডি।
ওকে,
আমার এই laptop টা পার্সোনালি খুব ভালো লাগে, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টার উপরে চার্জ থাকে।
4 ঘন্টার উপরে,
হ্যাঁ, কোর i5-এর 8 জেনারেশন হওয়ার কারণে laptop টা কিন্তু আপনি সব ধরনের কাজ একদম পানির মতন করা যাবে এই laptop.
একদম পানির মতো।
হ্যাঁ, ডুয়েল স্লট, আপনি চাইলে র্যামের পাশাপাশি এসএসডিও বাড়াতে পারবেন এই laptop টা দিয়ে, মানে দুইটা একসাথে ইউজ করা যায়, হার্ড ডিস্কও ইউজ করা যায় laptop এ।
ওকে, জি,
হ্যাঁ, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে যারা এই laptop টা নেবেন তাদের জন্য অফার মূল্য হিসেবে থাকবে মাত্র 26,900 টাকা আজকের অফার।
26,900 টাকা আজকের অফার।
হ্যাঁ, 26,900 টাকা আজকের অফার। এই laptop আমাদের শপ থেকে যে নেবেন এই laptop টা নর্মালি 29,000 টাকা দাম থাকে, কিন্তু আজকে থাকবে হলো 26,900।
আচ্ছা, জি
আমি একটু আপনাদেরকে প্রসেসরের ডিটেলসটা একটু দেখিয়ে দিই। এখানে যেহেতু অন করছি, এই যে পারফরমেন্সে গেলে আপনারা এখানে সব দেখতে পারবেন। দেখেন সিপিইউ কোর i5-এর 8 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 1 of 2, 2400 বাস স্পিডের। আপনি চাইলে আরেকটা র্যাম ব্যবহার করতে পারবেন।
জি
এসএসডিটাও আছে আপনার 256 জিবি, এখানে 4 জিবি গ্রাফিক্সও আছে। যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য laptop টা কিন্তু চমৎকার হবে।
আচ্ছা
হ্যাঁ, মাত্র 26,900 টাকা অফার মূল্য হিসেবে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop নিতে পারবেন বন্ধুরা। এরপর দেখাবো T480।
আচ্ছা, T480।
হ্যাঁ, T480 Core i5-এর 8 জেনারেশন। দেখেন চমৎকার আরও একটি ভালো মানের laptop.
ওকে, হ্যাঁ
থিঙ্কপ্যাড মানে রাফ ইউজ করার জন্য, এর উপরে কোনো laptop ই হয় না। রাফ ইউজ করার জন্য যদি নিতে চান এই laptop টা কিন্তু পারচেজ করতে পারবেন Zoom computer থেকে।
জি আচ্ছা,
সো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, এটা পড়বে মাত্র 25,500 টাকা। হ্যাঁ, একদম রিজনেবল।
25,500,
এটা কিন্তু 28,000 টাকা এর সবসময় দাম থাকে, আমরা দিচ্ছি মাত্র 25,500 অফার মূল্য হিসেবে।
25,500।
অফার আসতে হবে।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
ওয়ারেন্টি পলিসি হলো যদি আমাদের কাছ থেকে আপনি laptop পারচেজ করেন, টানা 30 দিনের একটা রিপ্লেসমেন্ট পাবেন।
জি
মানে laptop আপনি বাসায় নিয়ে এক মাস ইউজ করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সাথে সাথে এই G5টা নিয়ে আসবেন, এই G5টা নিয়ে যাবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো।
ওকে, হ্যাঁ জি ওকে,
এছাড়া আজীবন সার্ভিস পাবেন। প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু সফটওয়্যার সাপোর্ট সব ধরনের ফ্রি।
হ্যাঁ
এখন আমি আপনাদেরকে সব সাপোর্টই দেবো, যেমন ফটোশপ লাগলে ফটোশপ দেবো, ভিডিও এডিট করার জন্য ফিল্মোরা সফটওয়্যার আছে, অ্যাডোবি প্রিমিয়ার প্রো আছে, এছাড়াও অফিস ওয়ার্ড ম্যানেজমেন্টের সকল সফটওয়্যার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা জি
কারণ আমরা আপনাদেরকে সেবার জন্য দিচ্ছি, সেবার জন্য ভালো মানের ভালো কিছু পাবেন আমাদের কাছ থেকে।
জি
আর আমাদের শপটা কিন্তু 7 দিনই খোলা থাকে, সপ্তাহে 7 দিনই, যে কোনো দিন চলে আসতে পারেন। ঢাকা Mirpur 10 গোলচত্বরে আসলে হবে। মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন যদি 250 নাম্বার পিলারে পূর্ব পাশে বিল্ডিং, পর্বতা টাওয়ারের নিচতলায় 6 নাম্বার দোকানটা কিন্তু Zoom computer, 7 দিনই খোলা থাকে। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার যোগাযোগ করতে পারেন 01768482326, এই নাম্বারে সবসময় খোলা থাকে। আপনাদের অন্য প্রয়োজনেও laptop সম্পর্কে যদি জানার আগ্রহ থাকে আমাদের হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে জুম IT, সেখানেও নক করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে জুম IT solution নামে, আরেকটা আছে হলো সালাম ব্লগ নামে, সেখানেও কিন্তু আপনারা কন্টিনিউ ভিডিও পেতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা laptop কিনবেন চলে আসবেন সালাম ভাইয়ের নতুন শোরুম জুম কম্পিউটারে। আর আমাদের চ্যানেল নতুন নতুন laptop এর ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।